সর্বপ্রথম মঞ্চে উপবিষ্ট আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয়, আমার অত্যন্ত প্রিয়জন শ্রদ্ধাভাজন সঞ্চালক মহাশয়, বরিষ্ঠ ইষ্টপ্রাণ শ্রদ্ধাভাজন বিশিষ্টবর্গ, প্রত্যেককে যথাযোগ্য স্থানে আমার আন্তরিক জয়গুরু শ্রদ্ধা। আমার সামনে উপস্থিত মাতৃমণ্ডলী, ভক্তপ্রাণ দাদারা, ভাইরা, সবাই আমার আন্তরিক জয়গুরু জানবেন। indranarayan pur এ শ্রী শ্রী ঠাকুরের 136তম জন্ম মহোৎসব আজকে উদযাপিত হচ্ছে 17 ডিসেম্বর। কিছুদিন আগে, মাস দুই আড়াই হবে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের ইচ্ছায় পূজ্যপাদ অবিন দাদার পরিচালনায় মানুষের জীবন সভ্যতা বিবর্তনের যে বৃহত্তর মাঙ্গালিক উপাখ্যান প্রত্যেকটা ব্যক্তির অন্তরকে, পরিবার জীবনকে স্পর্শ করছে, যে উপাখ্যানকে আমরা DP Works বলে জানি, সে ডিপি ওয়ার্কসের একটা কাজে কিছুদিন আগে এখানে আসা হয়েছিল। ত্রিদীপদা ছিলেন সঙ্গে, এখানকার শ্রদ্ধেয় অনিলদা, রামকৃষ্ণদা আরও দাদারা ছিলেন, তাদের সঙ্গে কথোপকথন হলো। তখন শুনলাম এই জায়গা পরম দয়ালের মন্দির হওয়ার জন্য পুত ইচ্ছা আচার্যদেব প্রকাশ করেছেন, সেই কর্মযজ্ঞে তারা সামিল হয়েছেন। তার সঙ্গে ডিপি ওয়ার্কসের কর্মকাণ্ড নিরন্তর চলছে। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে বলছেন, সতে নিরবিচ্ছিন্ন সংলগ্ন থাকার প্রচেষ্টাকে ভক্তি বলে। তিনি সৎ, তার সঙ্গে লেগে থাকার যে প্রয়াস, সেই প্রয়াসটা নাকি ভক্তি। আমরা উৎসব করছি, সৎসঙ্গ করছি, মন্দির নির্মাণ করছি, সংস্কার করছি, এমনকি যজন যাজন ইষ্টব্রতী সস্যনি সদাচার পর্যন্ত, এই সব কিছু তার সঙ্গে লেগে থাকার প্রয়াস। আর আমি যাই করি না কেন, তার সঙ্গে লেগে থাকাটা, যুক্ত থাকাটা যদি সম্যক রূপে না হয়ে থাকে, তাহলে সেই কর্মকাণ্ডের সঙ্গে আর যাই থাক, ভক্তি নেই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে দয়া করে জীবনে পেয়েছিলাম, অ আ ক খ শিখে কোনো এক মাঙ্গালিক উপাখ্যানে তার সত্যানুসরণ বই পড়তে শুরু করলাম। জগতের আশ্চর্যতম কথাগুলোর মধ্যে অন্যতম শ্রী ঠাকুর বলছেন, ভক্তির ক্রমোন্নতি বা ভক্তির গাঢ়ত্ব হচ্ছে প্রেম। প্রেম যে ভক্তি থেকে আসে, সৎসঙ্গ বাদ দিয়ে, সৎসঙ্গের কৃষ্টি বাদ দিয়ে, এই ধারণা বা বোধ জগতের আর কোনো ক্ষেত্রে আছে কিনা আমার জানা নেই যে প্রেম ভক্তি থেকে আসে। শ্রী ঠাকুর শেখালেন প্রেম ভক্তির ক্রম উৎসারণ। তিনি পরম প্রেমময়। ঠাকুর সত্যানুসরণে বলছেন, প্রেমকে প্রার্থনা করো, হিংসাকে দূরে পরিহার করো, জগৎ তোমার দিকে আকৃষ্ট হবেই হবে। আমরা প্রত্যেকটা মানুষ চাই আমার সামনের মানুষটা আমাকে গুরুত্ব দিক, আমাকে মর্যাদা দিক, আমি আকর্ষণীয় হয়ে উঠি পরিবেশের কাছে। আমরা প্রত্যেকটা মানুষ চাই। শ্রী ঠাকুর এই আকর্ষণীয় হওয়ার সব থেকে সহজ পন্থা কি বলছেন? তুমি প্রেমকে প্রার্থনা করো আর হিংসাকে দূরে পরিহার করো, জগৎ তোমার দিকে আকৃষ্ট হবে। আমরা পৃথিবীর প্রত্যেকটা বেঁচে বেড়ে থাকা মানুষ ভালোবাসা থেকে এসেছি, বাবা মার ভালোবাসা থেকে তো এসেছি, তাহলে আমার মধ্যে ভালোবাসা আছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার সাহিত্যে এক জায়গায় বলছেন, ভালোবাসা নেই জগতে এমন মানুষ নেই। পৃথিবীর নিকৃষ্টতম মানুষ, যাকে কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসে না, তাকে তার মা ভালোবাসে। তাই ভালোবাসাহীন এমন কোনো মানুষ নেই। আর আমরা বাবা মার ভালোবাসা থেকে এসেছি, আর সেই ভালোবাসা আমার মধ্যে নেই, এটা হতে পারে? আছে। এটা যেমন সত্যি, আবার রেত ধারার বৃত্তি প্রবৃত্তিগুলো কি বাদ দিয়ে এসেছি? সেগুলোও আমার মধ্যে আছে। নির্ভর করছে আমার উপর, আমি কিসের কালচার করব। যদি ভালোবাসার কালচার করি, আমার মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। যদি আমি প্রবৃত্তির কালচার করি, আমার মধ্যে প্রবৃত্তি বৃদ্ধি পাবে। সবটা আমার উপর। আমার কথা ভালোবাসা মণ্ডিত হবে, আমার আচরণ ভালোবাসা মণ্ডিত হবে, আমার ব্যবহার প্রেম বিতরণ করবে। এ তো বললেই হয় না, অনুশীলন করতে হয়। আর অনুশীলন করতে গেলে প্রেমের একটা মূর্ত সত্তা তো আমার সামনে থাকা চাই, যাকে দেখে আমি প্রেম করা শিখব। তাই তাকে বলা হয় পরম প্রেমময়। তার অনুধ্যায়ী চরণে চললে, তাকে ভালোবাসলে মানুষের জীবন প্রেমে সুশোভিত হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুর তার শৈশবের স্মৃতিচারণা করতে গিয়ে বলছেন, আমি ক্লাস সিক্সে পড়ি, ইংরাজির মাস্টারমশাই লাহিড়ী বাবু ইংরাজি বই পড়াতে পড়াতে একটা ইংরাজি কথা পড়ালেন, কি? Do unto others as you wish to be done by. তুমি তেমনটা করো যেমনটা অন্যের থেকে পেতে প্রত্যাশা করো। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার জীবন বাদে এই সমীকরণ গভীর প্রভাব ফেলেছে। কি কি সুন্দর সহজ সমীকরণ, পাটিগণিতের থেকে সোজা। তুমি তেমনটাই করো যেমনটা অন্যের থেকে পেতে প্রত্যাশা করো। আমরা প্রত্যেকটা মানুষ বুকে হাত দিয়ে যদি জিজ্ঞেস করি, আমার সামনের মানুষটার থেকে, সামনের পরিবেশ থেকে আমি কি চাই? প্রত্যেকে ভালোবাসাই চাই, সহানুভূতি চাই, সহমর্মিতা চাই। আমার সামনের মানুষটা আমাকে হিংসা করুক, নিষ্ঠুর আচরণ করুক, দ্বেষ করুক, আমরা কেউ চাই না। তাহলে আমাকে পরিবেশ থেকে ভালোবাসা পেতে গেলে শ্রী শ্রী ঠাকুর যে সমীকরণ আমাদের জীবনে দিয়েছেন, তোমাকেও ভালোবাসতে শিখতে হবে, তোমার আচরণ, চলা, বলা সব কিছু দিয়ে। আর এই প্রিয় পরমকে ধরার সার্থকতা সেইখানেই, আমার ব্যক্তি জীবন, আমার পরিবার জীবন, আমার ব্যষ্টি জীবন, আমার সমাজ জীবনের চলাটা ভালোবাসাময় হচ্ছে কি। শ্রী শ্রী ঠাকুরের সাহিত্য পড়তে শুরু করলাম। তিনি বাণী দিচ্ছেন, বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই শিক্ষা শিখুক না, গৃহের শিক্ষা সুষ্ঠু নইলে সুষ্ঠু স্বভাব হয় না। আমরা বিদ্যালয়ে শিখছি, একাডেমিক্যাল কোয়ালিফিকেশনে যাচ্ছি, কিন্তু বাড়ির যে কালচার, আচার্যদেব সেদিনকে একটা মজার কথা বলছিলেন, এখন প্রত্যেকটা মায়ের অভিযোগ বা অনুযোগ, বাড়ির ছেলেটা পড়তে বসতে চায় না, মোবাইল দেখতে চায়। আচার্যদেব একটা সহজ তুক বলছেন বাড়ির মায়েদের উদ্দেশ্যে, আপনার ছেলে যতক্ষণ বই নিয়ে বসে থাকবে, আপনি লেখাপড়া জানুন আর না জানুন, পড়ুন আর না পড়ুন, তার সামনে একটা বইয়ের পাতা নিয়ে বসে থাকেন, সে যতক্ষণ পড়ছে, দেখুন আপনার সন্তান পড়ায় মনোযোগী হয় কি না হয়। আমার বাড়ির বাচ্চাও তার বাইরে নয়। এখন বাড়ির বাচ্চাকে খাওয়াতে গেলে খাবারের আগে মোবাইল ফোন দরকার হয়, এটা বাস্তব কথা। আচার্যদেব বলছেন, আপনার সন্তান যতক্ষণ পড়তে বসবে, আপনি একটা বই নিয়ে তার সামনে বসে থাকুন। শ্রী শ্রী ঠাকুর সহজ জ্ঞানের কথা বলছেন, সহজ বোধের কথা বলছেন। জ্ঞান তো জ্ঞানই। শ্রী শ্রী ঠাকুর পাবনায় আছেন, একটা আলোচনা সভা হচ্ছে ব্রহ্মজ্ঞান নিয়ে। ব্রহ্মজ্ঞান কাকে বলে? সব বিশিষ্ট বর্গ, বিশিষ্ট মানুষজন ব্রহ্মজ্ঞান নিয়ে বললেন। কৃষ্ণদাস শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা জানালেন, আগে আপনি একটু বলেন ব্রহ্মজ্ঞান কি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার কথা শুনবে? আগে আপনার কথা শোনা মানাই তো আমাদের জীবনের সাধনা। বলছেন, আমি বুঝি ব্রহ্মজ্ঞান মানে কমন সেন্স।
কমন সেন্স মানে বাংলা কথায় সাধারণ জ্ঞান, আর আমরা দেশে গায়ে উৎসব করছি একদম দেশীয় ভাষায় যেটাকে বলে কাণ্ডজ্ঞান। শ্রী শ্রী ঠাকুর বলছেন যার কাণ্ডজ্ঞান আছে তার ব্রহ্মজ্ঞান আছে। এটা কিরকম কথা? ব্রহ্মজ্ঞান আর কাণ্ডজ্ঞান এক। শ্রী শ্রী ঠাকুর বলছেন কমন কথাটা এসছে কাম ফ্রম ওয়ান, এক থেকে সব এসছে। এই বোধ যার আছে সে ব্রহ্মজ্ঞানী না হয়ে যায় কোথায়? জগতের যা কিছু বিচিত্রতা, যা কিছু বৈশিষ্ট্য, সব এক থেকে এসছে। এটাই কমন, কাম থেকে, কাম ফ্রম ওয়ান, এক থেকে সব এসছে। আমি, আপনি, পশু পক্ষী, জগতের যা কিছু, এইটা যে সহজভাবে মেনে নিয়েছে, বুঝে নিয়েছে, সে ব্রহ্মজ্ঞানী নয় তো কে ব্রহ্মজ্ঞানী? কাণ্ডজ্ঞান কি? এক গ্রামে পণ্ডিত মশাই ছিলেন, ব্যাকরণে গভীর পণ্ডিত, তার একটা বাতিক ছিল। গ্রামের পথে কাউকে দেখতে পেলে জিজ্ঞেস করতেন ব্যাকরণের প্রশ্ন। এটা তার এমন বাতিকে পেয়ে বসছে, গ্রামের ছেলেপুলেরা ওই পণ্ডিত মশাই আসছেন দেখলে অন্য পথ ধরতো, তার সামনে যেত না, কারণ দেখা হলেই ব্যাকরণ জিজ্ঞেস করবে। পণ্ডিত মশাই এক তার ছাত্রের বাড়িতে কোনো এক অনুষ্ঠানে খেতে গেছেন, সন্ধ্যে হয়ে গেছে, ফিরছেন। আর সেদিনকে এই সুন্দরবনে আমরা থাকি, মাঝে মধ্যেই কদিন আগে শোনা যায় জঙ্গল থেকে গ্রামে বাঘ চলে এসছে। সেই গ্রামের এক জঙ্গলের মধ্যে বাঘ চলে এসছে, আর পথেই পথ দিয়ে পণ্ডিত মশাই ফিরবে। গ্রামের পথে কয়েকটা ছেলে দেখতে পেয়েছে পণ্ডিত মশাই ওই পথ দিয়ে যাচ্ছে, তারা পাহারা দিচ্ছে গ্রামে। বলছে এই পণ্ডিত মশাইকে সাবধান করো, ওই পথে বাঘ আছে, পণ্ডিত মশাই ওই পথ দিয়ে ফিরবে। এটা দোষ, পণ্ডিত মশাইয়ের কাছে কে যাবে, গেলেই তো ব্যাকরণ জিজ্ঞেস করবে, কেউ যেতে চাইছে না। বলছে পণ্ডিত মশাই জীবন চলে যাবে, সে ব্যাকরণ জিজ্ঞেস করার ভয়ে তার জীবনটা বাঁচাবো না, কেউ যেতে চাইছে না। একজন সাহস করে গিয়ে বলছেন, পণ্ডিত মশাই ও পথে যাবেন না, আপনি এদিক দিয়ে যান, ওদিকে বাঘ আছে, বাঘ এসছে গ্রাম, ওখানে লুকিয়ে আছে। তুমি আমাকে বাঘ দেখাচ্ছ, বাঘের ধাতুরূপ বলো তো, তুমি আমাকে বাঘের ভয় দেখাতে এসছো, বাঘের ধাতুরূপ বলো, তুমি জানো বাঘের সমাস কি, ধাতুরূপ কি? পণ্ডিত মশাই বাঘ এসছে বলে বাঘের কথা বলতে এসছে, শোনো, বাঘ যুক্ত ব্যযুক্ত ঘ যুক্ত নং প্রত্যয় করে বাঘ হয়, এসব জানো না, তুমি আমাকে বাঘের কথা বলতে এসছো। ছেলেটা বললো চলে যাক পণ্ডিত মশাই, চলে এসছে। পণ্ডিত মশাই সে পথে গেল, বাঘের শিকার হলো। কথা হচ্ছে পণ্ডিত মশাইয়ের ব্যাকরণ জ্ঞান ছিল, কাণ্ড জ্ঞান ছিল না। যে জ্ঞান মানুষকে জীবনের পথ দেখায়, বৃদ্ধির পথ দেখায়, এই সহজ বোধ যার মধ্যে আছে সেই ব্রহ্মজ্ঞান। আমাদের জীবনটা সহজভাবে শেখাচ্ছেন আচার্য পরম্পরার মধ্যে দিয়ে আচার্যদেব। আমার এক বন্ধু বলছিলেন কয়েকদিন আগেই, বলে তোমাদের ঠাকুর ভগবান মেনে নিলাম, অবতার মেনে নিলাম, তার বংশধরকেও পুজো করতে হবে কেন? এ তো কখনো দেখা যায়নি। সত্যি কথা। আমি বললাম দেখ, তুই যে এত কথাটা ডিপলি ভেবেছিস, আমার অবাক হচ্ছে। কিন্তু দেখ, দেশে গায়ে থাকি, বৈশাখ মাসে আম পাকে, বাদুড়ে খায়, পাখিতে খায়, আমটা পরে মাটিতে, বর্ষাকালে জল হয়, সেই আঁটি থেকে আম গাছে হয়, কখনো খেজুর গাছ হতে দেখিনি। তা আম গাছেতে আম যদি হয়, জাম গাছেতে জাম, আর ভগবানের ছেলে ভগবান হবে, তার বেলা কেন তো দুর্নাম? এ তো সহজ কথা। এই সহজ বোধটা আমরা বুঝতে পারি না। আমরা প্রত্যেকে সফলতার পেছনে দৌড়াচ্ছি। প্রত্যেকটা জীবনের দুটো দিক, একটা সফলতা, একটা সার্থকতা। আমরা কি করতে এসেছি জানি না, কেন ঠাকুর ধরেছে। আমরা সবাই সার্থক হতে এসেছি। দুঃখের বিষয়ে আমরা জীবনের সব ক্ষেত্রে সফলতার ইঁদুর দৌড়ে দৌড়াচ্ছি। বাড়ির ছোট্ট ছেলেটা যে কথা বলতে শেখেনি তাকেও সফলতার পিছনে ছোটাচ্ছে। দেখেন, সফল চোর বাটপারও হয়। আপনার বাড়িতে চুরি করতে এসছে, আপনি ধরতে পারেননি, সে সফল চোর, সফলভাবে চুরি করে নিয়ে গেছে। তার মানে সফল চোর বাটপার হয়। আমরা প্রত্যেকে সার্থক হতে এসেছি। পূজ্যপাদ অবিন দাদাকে আপনারা সবাই ভালোবাসেন। অবিন দাদা জনপ্রিয় গান, ভালোই যদি চাস সবার ভালো করেন যে জন তারই ভালোবাস, এই গানের মধ্যে একটা লাইন আছে, সার্থকতায় উঠবে ভোরে মরণ হবে নাশ। শ্রী ঠাকুর বলে গেছেন, মরো না মেরো না পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। 19 বছর বয়সে পূজ্যপাদ অবিন দাদা যখন গান লিখছেন, তার এই 19 বছর বয়সের প্রজ্ঞা দিয়ে তিনি বলছেন, যে জীবন সার্থক সেই জীবন মৃত্যুকে নাশ করতে পারে। আমরা ঠাকুরকে ধরেছি সার্থক হওয়ার জন্য, কোনোভাবেই কোনো সফলতার দৌড়ে দৌড়ানোর জন্য নয়। আচার্যদেব আমাদের সার্থকতার পথে পরিচালিত করছে। আমার বাচ্চাটাকেও পর্যন্ত শেখাচ্ছি সফলতার পেছনে। জানি না কোন কবি লিখেছিলেন একটা মজার কথা, বাবার ইচ্ছা ইঞ্জিনিয়ার, মায়ের ইচ্ছা মাস্টারি, জেঠুর ইচ্ছা উকিল হতে, দাদুর ইচ্ছা ডাক্তারি, ইচ্ছেগুলো কেমন যেন ভেবেই আমি থ। ছেলে বলছে, কেউ কখনো বলেনি আমায় খোকা মানুষ হ। মানুষ হওয়ার কথা কেউ বলতে পারেনি। আমরা শেখাচ্ছি না ছেলে মেয়েদের। অভ্যাস, ব্যবহার, সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। আমি বললাম জ্ঞান তো জ্ঞান, সহজ জ্ঞান আবার কি? এখন ব্যাঙের ছাতার মতো আশপাশে সব KG school, kindergarten school, private school তৈরি হয়েছে। এখন এখানে ছেলে মেয়েদের ভর্তি করতে গেলে আগে বাবা মার কাউন্সেলিং হয়, তারপর ছাত্র ভর্তি হবে। এরকম একটা বাচ্চাকে নিয়ে একজন প্যারেন্টস গেছে, ছেলেকে স্কুলে ভর্তি করাবে, বাবা মার সঙ্গে প্রিন্সিপালের কথোপকথন হচ্ছে। প্রিন্সিপাল জিজ্ঞেস করছেন, বাবা মার কাউন্সেলিং হচ্ছে, বাবাকে জিজ্ঞেস করছেন আপনি কাক দেখেছেন? বলে কাক আবার কে দেখেনি? কাকের গায়ের রং কেমন? বলছে কালো। বলতে পারেন কাক কালো কেন হয়? আমি আপনাদের জিজ্ঞেস করছি, শুনেছেন এরকম কোনো প্রশ্ন কোনো বইতে, কাক কেন কালো হয়? বাবা জানে না, কিন্তু প্রিন্সিপাল সেই স্কুলে ছেলে পড়বে, তার মর্যাদা রাখতে হবে। যায় কাক ওই নোংরা আবর্জনা খায়, সেই জন্য বোধহয় কাকের গায়ের রং কালো। বলছে সে তো কুকুরও খায়, সব কুকুর তো কালো হয় না। এবার মাকে জিজ্ঞেস করছেন, আপনি বলতে পারবেন কাকের গায়ের রং কালো কেন? মা বলছে অন্য কিছু একটা বলতে হবে। বলছে কাক রোদে রোজ জলে ঘুরে বেড়ায়, ওই জন্য গায়ের রং কালো হতে পারে রোদে পুড়ে। তো প্রিন্সিপাল বলছে সে তো বক রোদে ঘুরে বেড়ায়, বক তো কালো হয় না।
এই বাবা মার সঙ্গে প্রিন্সিপালের কথা চলছিল, মধ্যিখানে ছোট্ট 5 বছরের বাচ্চাটা বসে পেপার একটা নিয়ে খেলছিল। এবার প্রিন্সিপাল তার অ্যাটেনশনটা নিয়ে বলছে, বাবু তুমি কাক দেখেছো? বলছে হ্যাঁ। কাকের গায়ের রং কেমন? বলছে কালো। তুমি জানো কাকের গায়ের রং কালো কেন? বলছে হ্যাঁ আমি জানি। তুমি জানো কাকের গায়ের রং কেন কালো? হ্যাঁ বলো দেখি। কাকের বাবাও কালো মাও কালো, তাই কাক কালো। সহজ জ্ঞান হচ্ছে এই, বাবা মা যেমন হবে সন্তান তেমন হবে। যে আদর্শে বাবা মা অনুপ্রাণিত হবে, অনুপ্রেরণা দেবে, সন্তান তেমন হবে। আমাদের কাজ হচ্ছে এই, প্রতিনিয়ত আচার্য সান্নিধ্য, আচার্য সন্নিধান, পূজ্যপাদ আচার্যদেবের কাছে নিয়ে যাওয়া, তাদের প্রতি ভালোবাসা তৈরি করে দেওয়াটা আমাদের কাজ। আচার্যদেব যখন 100 দিনের দীক্ষা পরিক্রমায় বেরিয়েছিলেন, একটা সুন্দর কথা বলেছিলেন, বলছেন বাবা মা হিসেবে একটা সময় প্রত্যেকে সন্তানের কাছে সারেন্ডার করবেন। মনে হতে পারে তোর আমরা যা বলছি বাবা মা হিসেবে ভুল, আমাদের প্রত্যেকের জীবনে এরকম একটা সময় এসছে মনে হয়েছে বাবা মা যা বলছে ভুল, বন্ধু বান্ধব যা বলছে সব ঠিক। বলছেন বাবা মা হিসেবে ছেলের কাছে, সন্তানের কাছে, মেয়ের কাছে সারেন্ডার করবেন। তোর মনে হচ্ছে হয়তো আমরা বাবা মা তোকে ভুল কথা বলছি, ঠাকুর তো ঠিক, আচার্যদেব তো ঠিক, তাকে তো ভালোবাসিস, তিনি যা বলেন তার কথা শোন। ঠাকুরের কথা শুনবে, আচার্যদেবের কথা শুনবে। তার জন্য ইষ্টের প্রতি, আচার্যের প্রতি যে ভালোবাসা থাকা দরকার আমার সন্তানের, সেইটুকু তৈরি করে দেওয়া আমার বাবা মাদের দায়িত্ব, বাকিটা তিনি বুঝবেন। আমাদের এতটুকু করার বিষয়। DP ওয়ার্কসের কাজ হচ্ছে পরিবেশে প্রত্যেকে। এখানে মায়েরা বসে আছেন, যতজন অডিয়েন্সে আছেন 80% মায়েরা আছেন, 20% পুরুষ আছেন। এটা প্রত্যেকটা সৎসঙ্গের চিত্র, উৎসবের চিত্র। কেন? যে তাগিদে, যে ভালোবাসায়, যে গুরুত্ববোধ করে আমরা সৎসঙ্গে যাচ্ছি, উৎসবে যাচ্ছি, আমি কি বোধ করছি না যেটা আমার পরিবারের জন্য প্রয়োজন? কিসের জন্য আসছি? কোনো আনুষ্ঠানিকতার জন্য আসছি? মন্দির হচ্ছে, পরম দয়াল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার থাকার জায়গা নেই। আমি এক জায়গায় ইট কাঠ পাথর দিয়ে মন্দির তৈরি করব, তবে তিনি সেখানে থাকবেন। তাহলে মন্দির করার সার্থকতা কোথায়? উৎসব করার সার্থকতা কোথায়? তিনি এমন একজন রাজাধিরাজ, প্রত্যেকটা রাজাধিরাজ রাজপ্রাসাদে থাকেন, তিনি এমন এক রাজাধিরাজ, তিনি প্রত্যেকটা মানুষের হৃদয় সিংহাসনে থাকেন। একটা মন্দির তৈরি করার সার্থকতা হচ্ছে এই, আমি সেই মন্দিরের জন্য খাটছি, মানুষের কাছে যাচ্ছি, পরিশ্রম করছি, অর্ঘ্য ভিক্ষা করছি, নিজের কায় মনোবাক্যে, নিজের শরীর দিয়ে, নিজের মন দিয়ে, মনন দিয়ে, প্রজ্ঞা দিয়ে, চেতনা দিয়ে, সবকিছু দিয়ে সেই মন্দির স্থাপনার জন্য, মন্দিরের জন্য করছি, ঠাকুরের মন্দির হচ্ছে। এই ভাবনা দিয়ে আমার অন্তরে ঠাকুরের যে আসন তৈরি হচ্ছে, সেই আসনে তিনি বসবেন বলে এই আসনটা দরকার। আচার্যদেব আমাদের হরিণডাঙ্গা স্বস্তি শিবিরের কার্যক্রমে গত মাসে গেছিলাম, বলছিলেন তোমার হৃদয়ে যদি ঠাকুরের আসন না থাকে, ঠাকুরের এই বিগ্রহটা ইটার পাথর ছাড়া আর কিচ্ছু না।
আমরা যারা মন্দির করছি, উৎসব করছি, অনুষ্ঠান করছি, DP Work করছি, আদতে দেখতে হবে আমার পরিবার জীবনে পারিপার্শ্বিক পরিবেশের মধ্যে ইষ্টপ্রাণতা, প্রেরণা, ভালোবাসা, পারস্পরিকতা তৈরি হচ্ছে কিনা। আমি নোদাখালী থেকে 100 কিলোমিটার দূরে এসে আপনাদের আধ্যাত্মবাদের কথা বলছি, জীবন দর্শনের কথা বলছি, সাদা পোশাক পরে। আপনারা ঠাকুরকে ভালোবাসেন, সেই বিশ্বাসে আমার কথা মেনেও নেবেন। আমার পরিবেশকে আমি ফাঁকি দিতে পারবো? যাদের সঙ্গে আমি 24 ঘন্টা চলি, তারা জানে আমি কেমন মানুষ। আচার্যদেব এই DP Works কাজের জন্য সব থেকে টুইস্ট যেটা দিয়েছেন, মায়েদের বলেছেন তোমরা ততদূর যাও যতদূর পায়ে হেঁটে যেতে পারো। পায়ে হেঁটে মানে আমার পাড়া, আমার পরিবেশ, সেখানে সবাই আমাকে চেনে। আমি যে আদর্শের কথা বলবো তারা প্রত্যেকে বলার সঙ্গে সঙ্গে দাঁড়ি পাল্লায় নিক্তিতে নিক্তিতে পরখ করে দেখে নেবে এ যা বলছে তার সঙ্গে বাস্তব জীবনে, পরিবার জীবনের মিল আছে কিনা। আমি আমার পরিবেশে প্রার্থনা করার কথা বলবো, ঠাকুরের আসন করার কথা বলবো, আমার নিজের মধ্যে তাগিদ তৈরি হবে অন্তত আমার বাড়িতে ঠাকুরের আসনটা সুন্দরভাবে করার জন্য। DP Works fundamental fact এখান থেকে শুরু হয়, আমার বাড়ি থেকে, তারপর তো পরিবেশ। আমার ঠাকুরকে নিয়ে ভালোবাসা, সেই ভালোবাসা যদি আমার পরিবেশের পাঁচটা মানুষকে ঠাকুরকে ভালোবাসতে না শেখায়, যে প্রেরণা নিয়ে, যে উদ্দীপনা নিয়ে আমি বেঁচে থাকার জীবনের জয়গান গাইছি, সেই জীবনের প্রতি গভীর মমত্ববোধ যদি আমার পরিবেশে চালিয়ে দিতে না পারলাম, তাহলে ঠাকুর ধরার সার্থকতা কোথায়? এইখান থেকে শুরু হোক আমাদের ইষ্টি চলনা, আমাদের জীবনবাদ, জীবনবোধ। indranarayan pur এর প্রত্যেকটা দাদা মা যারা এই উৎসবে এসছেন, যারা পরিশ্রম করেছেন, প্রত্যেকের আপনার এই কৃতি সম্বেক আপনাদের পরমার্থে পরমার্থ লাভ করুক, সার্থক হয়ে উঠুক। পরমপিতার কাছে এই প্রার্থনা করি। জয় গুরু।